৬ বছর প্রবাস জীবন পার করার পর যখন দেশে ফিরলাম তখন বাবা মা খুব করে চাইলেন আমি যেন বিয়ে করি। আমিও ভেবে দেখলাম বয়সটা আর কম হলো না, তাই বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম। আমার খালাতো ভাই সুজনকে সাথে নিয়ে এক জায়গায় মেয়ে দেখতে গেলাম। মেয়ে দেখার আগেই মেয়ের বাবা আমায় বলল, সিঙ্গাপুর তো তোমার রেস্টুরেন্টের ব্যবসা আছে তাই না? আমি মুচকি হেসে বললাম, বিদেশে রেস্টুরেন্টের ব্যবসা করা অনেক ব্যয়বহুল, নিজে ব্যবসা করার মতো এত টাকা আমার এখনও হয়নি। মেয়ের বাবা অবাক হয়ে বলল, ঘটক যে বলল তোমার সেখানে নিজের রেস্টুরেন্ট আছে? আমি তখন বললাম, উনি মিথ্যা কথা বলেছেন, বিদেশে আমার নিজের কোনো রেস্টুরেন্ট নেই, বরং আমি একটা রেস্টুরেন্টে কাজ করি। মেয়ের বাবা রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমি আমার মেয়েকে কোনো কামলার কাছে বিয়ে দিব না। সাহস কত বড়, বিদেশ গিয়েছে কামলাগিরি করে 2 টাকা ইনকাম করেছে বলে আমার মেয়েকে বিয়ে করতে আসছে। তোমরা এখন আসতে পারো। আমি চুপচাপ মাথা নিচু করে চলে গেলাম। বাসায় আসার পর মা আর খালা যখন জিজ্ঞেস করলো মেয়ে কেমন দেখছিস, তখন পাশে দাঁড়িয়ে থাকা আমার খালাতো ভাই মুচকি হেসে বলল, মেয়ে দেখার আগেই মেয়ের বাবা পাত্রকে কামলা উপাধি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। আমি মনমরা হয়ে মাকে বললাম, মা, নেক্সট টাইম এত বড়লোক ঘরের মেয়ে না দেখে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে দেখো, তাহলে হয়তো এতটা অপমান করবে না। খালা তখন আমায় বলল, কামলাকে তো কামলাই বলবে, আমার ছেলের মতো ভালো করে পড়াশোনা করলে আজ বিদেশ গিয়ে কামলা খাটতে হতো না। তুই পরের বার মেয়ে দেখতে গেলে আর আমার ছেলেকে সাথে নিয়ে যাস না, তোর জন্য আমার ঢাকা ভার্সিটিতে পড়ুয়া ছেলে অপমানিত হোক সেটা আমি চাই না। আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ নিজের রুমে চলে গেলাম। কয়েকদিন পর অর্পা নামের একটা মেয়েকে দেখতে যাই। মেয়ে আমার খুব পছন্দ হলে মেয়ের সাথে আমাকে একা কথা বলতে বলে। আমি আর মেয়ে যখন আলাদা রুমে যাই তখন মেয়ে সাথে সাথে দরজা লাগিয়ে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, আপনাদের মতো প্রবাসীদের একটা সমস্যা, বিদেশে গিয়ে সুইপারের কাজ করবে আর দেশে এসে টাকার ফুটানি দেখিয়ে মধ্যবিত্ত পরিবারের সুন্দরী আর শিক্ষিকা মেয়েকে বিয়ে করতে চাইবে। আপনার টাকা পয়সা দেখে আমার বাবা মা গলে গেলেও আমি কিন্তু গলব না। আপনি আমায় বিয়ে করলে আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ের পরের দিন পালাবো বলে দিলাম। তাছাড়া আপনার সাহস কত বড়, নিজে ইন্টার ফেল করা ছেলে হয়ে অনার্সে পড়া মেয়েকে বিয়ে করতে চাইছেন। আমি মাথা নিচু করে মেয়ের কাছে হাত জোড় করে বললাম, আমি জানতাম না আপনি অনার্সে পড়েন, জানলে আমি আসতাম না, দয়া করে আমায় আর অপমান করবেন না। এই কথা বলে মেয়ের বাসা থেকে বের হয়ে আসলাম। রাতে নিজের বাসায় ফিরে এসে দেখি মা, খালার খালাতো ভাই সোফায় বসে আছে। মা আমায় দেখে বলল, কিরে, মেয়ে পছন্দ হয়েছে? আমি মাকে তখন বললাম, শুধু আমার একা পছন্দ হলে হবে না, আমাকে তো মেয়ের পছন্দ হতে হবে। মেয়ে আমার মতো ইন্টার ফেল করা প্রবাসী ছেলেকে বিয়ে করতে পারবে না।
এই কথা শুনে মায়ের পাশে বসে থাকা খালা আর খালাতো ভাই হেসে দিল। হাসতে হাসতে খালাতো ভাই আমায় বলল, তোমার কপালে আর বউ জুটবে না। খালা তখন মুখ বাঁকিয়ে বলল, বউ জুটবে কি করে? বিদেশে গিয়ে রেস্টুরেন্টের থালা বাসন ধুলে কি আর বউ পাওয়া যাবে? আমি সচরাচর বড়দের মুখের উপর কথা বলি না, কিন্তু খালার বারবার অপমান করে কথা বলা আমার সহ্য হচ্ছিল না। তাই একটু রেগে গিয়েই খালাকে বললাম, হার্ট ব্লক হয়ে যখন হাসপাতালে পড়েছিলেন তখন এই কামলায় কামলাগিরি করে আপনাদেরকে 2 লাখ টাকা পাঠিয়েছিল অপারেশনের জন্য। আপনার ছেলের আইফোনের শখ পূরণ করেছিল এই কামলায় কামলাগিরি করে। আমি জানি এই দেশের মানুষের চোখে আমরা সকল প্রবাসীরা কামলা, তাই দয়া করে বারবার কামলা কামলা বলে সেটা মনে করে দিতে হবে না। আমার কথা শুনে খালাতো ভাইটা রেগে গিয়ে বলল, 2 লাখ টাকার একটা আইফোন দিয়েছো বলে আমার মাকে যাতা বলে অপমান করতে পারো না। সময় হলে তোমার টাকা আর ফোন তোমার মুখে ছুঁড়ে মারব। আমি আমার খালাতো ভাইকে কিছু না বলে শুধু একটু হাসলাম। পরের দিন সকালে মাকে ডেকে বললাম, মা, আমি এখন বিয়ে করব না, আরও কয়েক বছর প্রবাসে কামলাগিরি করে তারপর একেবারে দেশে এসে বিয়ে করব। 4 বছর পরের ঘটনা। আমি দেশে এসেছি শুনে আমার খালা আর খালাতো ভাই আমার সাথে দেখা করতে এসেছে। খালা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই যেখানে জব করিস সেখানে সুজনের জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবি? পাশ করার পর 3 বছর ধরে বেকার ঘুরছে, কোথাও কোনো চাকরি পাচ্ছে না। আমি হেসে খালাকে বললাম, তোমার শিক্ষিত ছেলে বিদেশ গিয়ে কামলাগিরি করতে পারবে তো? খারাপ লাগবে না? পরে তো নিজের ছেলের জন্য বউ খুঁজে পাবে না। খালা আমার কথা শুনে চুপ হয়ে আছে। আমি তখন খালাতো ভাইটাকে বললাম, নিজে যখন কষ্ট করে টাকা ইনকাম করবি তখন অন্য কারো মুখে টাকা ছুঁড়ে ফেলবার ইচ্ছে হবে না। খালা আর খালাতো ভাইটা আমার কথা শুনে মাথা নিচু করে আছে। আমি আর কিছু না বলে বাসা থেকে বেরো হয়ে গেলাম। একটা বিষয়ে পরামর্শের জন্য এক পরিচিত উকিলের কাছে গেলাম। গিয়ে দেখি ওই আঙ্কেল যার মেয়েকে আমি বিয়ে করতে গিয়েছিলাম বলে আমাকে অপমান করে বের করে দিয়েছিল, উনি উকিলের সাথে কথা বলছে। আঙ্কেল চলে গেলে আমি উকিলকে জিজ্ঞেস করলাম, উনি এইখানে এসেছিল কেন? উকিল তখন বলল, ওনার মেয়ের ডিভোর্সের বিষয়ে কথা বলতে। অনেক বড় ঘরে মেয়েকে বিয়ে দিয়েছিল, কিন্তু জামাইটা নেশাখোর, মেয়েকে অত্যাচার করে বলে মেয়ে সংসার করতে চাইছে না। তার কয়েকদিন পর বাসায় বসে খবরের কাগজ পড়ছি। হঠাৎ একটা লেখা দেখে চোখটা আটকে গেল। স্বামীর পরকীয়া জেদ ধরে স্ত্রীর আত্মহত্যা। ফ্যানে ঝুলান্ত লাশটার দিকে তাকিয়ে দেখি মেয়েটা অর্পা। আমি প্রবাসী দেখে যে মেয়েটা আমায় অপমান করেছিল। তারপর কাগজের পেপারটা ভাঁজ করে পাশে রাখলাম। কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে ভাবলাম, এসব খবর আমাদের প্রবাসীদের পড়ার জন্য না, কারণ 2020 সালে করোনা মহামারীতেও আমরা বাংলাদেশের প্রবাসীরা $22 মিলিয়ন অর্জন করে দেশের অর্থনীতি সচল রাখছি। তবুও দেশের জন্য আমরা প্রবাসীরা বোঝা। প্রবাসীর আত্মকথা, লেখা সংগৃহীত।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমার এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।